আসসালামু আলাইকুম। সুফিয়াবাদ গবরা দরবার শরীফের উদ্যোগে ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব ইসলাহি মাহফিল। এখানকার যে মাহফিল ২৩/২৪ জানুয়ারি ২০২৫। এখানে কাজ করার জন্য আমি আছি এবং কি এখানকার আমি একজন নগণ্য সদস্য। এখানে কাজ চলতেছে, মাহফিলের প্যান্ডেলের তৈরির কাজে আমি আসছি। এখানে মাহফিলের প্যান্ডেল কাজ শুরু হয়ে গেছে অলরেডি, কাজ করতেছে এখানে ৪-৫ জন লোক কাজ করতেছে। আপনারা সকলে আমন্ত্রিত আমাদের এই এতিমখানা গবরা হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানায়। এটা একটা হাফেজি মাদ্রাসা এতিমখানা। এখানকার দায়িত্বে যে আছেন তিনি আমার বড় ভাই হাফেজ মুফতি মাওলানা কামরুল ইসলাম। আর এখানকার যে মাদ্রাসার দায়িত্বে যে আছেন কাজী হাফেজ মাওলানা কাজী নূর মোহাম্মদ। এই প্যান্ডেলের কাজ করতেছি আগামীকাল এবং শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এখানে মাহফিল হবে। এই মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের এই কাজটা করতেছে জননী ডেকোরেটর, জননী ডেকোরেটর বানিয়ারা বাজার। জননী ডেকোরেটর থেকে কাজটা করে দিচ্ছে আমাদেরকে বানিয়ারা বাজার। তা আমি আশা রাখি যে আপনারা সকলে আসবেন, সকলে আসলে মাহফিলটা পরিপূর্ণ হবে। সকলের ভালোবাসা একান্ত কামনা করি যে আপনাদের ভালোবাসা নিয়ে যেন কাজটা করতে পারি, এই এতিমখানায় ছাত্রদের জন্য যেন কাজ করতে পারি। এই এতিমখানার এই পরিবেশ, এই এতিমখানায় অনেক ভালো ভালো মৌলানা দিয়ে পরিচালিত করা হয়, অনেক ভালো ভালো শিক্ষক আছে এখানে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মাদ্রাসা যে প্রতিষ্ঠা করেছে তিনি হলেন শাহ সুফি আব্দুস সবুর রহমতুল্লাহ আলাই। ইনি ফুরফুরা শরীফের একজন খাদেম ছিলেন এবং ফুরফুরা শরীফ থেকে সিলসিলা প্রাপ্ত একজন সাধক, একজন মাওলানা, মাওলানা হাজী আব্দুস সবুর। হাজী আব্দুস সবুর সাহেবের এই মাদ্রাসা অনেক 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 দিন পুরাতন, অনেক আগের। এখানে কাজ করতেছি, আমার সাথে আছে নুরুল ইসলাম আছে, আমার সাথে আছে কামরুল ভাই, আর আমি তো নগণ্য তো আছি। তা আপনারা সকলে আসবেন এবং কি আমাদের এই মাহফিলের সাথে থাকবেন, আমাদের এই পাশে থাকবেন। কোরআন হাদিসের আলোচনা হবে, যেখানে আল্লাহ পাকের কোরআন শিক্ষা দেওয়া হয়, রাসূলের হাদিস শিক্ষা দেওয়া হয়। এবং কি সবচেয়ে বড় বিষয় হলো এখানে যাদের বাবা মা নাই, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের এখানে রেখে লেখাপড়া করানো হয়, একটা এতিমখানা আর কি। আল্লাহ রাসূল বলছে যে এতিমের মাথায় যে একবার হাত রাখে, এতিমের মাথায় হাত রাখার জন্যই আল্লাহ পাক হয়তো মাফ করে দিতে পারে। কাজের ফাঁকে অনেক ভুল হয় বা কথার মধ্যে অনেক ভুল হয়, জানি না আমাদের কাজ এটা কতটুকু করতে পারবো এবং কি করতে পারতেছি। প্রতি বছরের ন্যায় এই বছরও 2 দিনের মাহফিল, প্রতি বছরই 2 দিন করে মাহফিল হয়, এবছরেও 2 দিনের মাহফিলই হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন আমাদের এই মাহফিলে, দলে দলে যোগদান করবেন এবং কি এই এতিমখানার যেন ভালোভাবে আমরা কাজ করতে পারি এবং কি ভালোভাবে পরিচালনা করতে পারি। খান মিডিয়া পরিবার এখানে অনেক আগে থেকেই, যখন আমার খান মিডিয়া ছিল না, আমি ব্যক্তিগতভাবে আজ 2025 সাল, আজ থেকে 29 বছর আগে থেকে আমি এই মাদ্রাসার সাথে জড়িত। 29 বছর আগে থেকে, আমার ছাত্র জীবন থেকে আর কি এই মাদ্রাসার সাথে আমি জড়িত, 28-29 বছর আর কি। আমি মাদ্রাসায় প্রতি বছরই কাজ করে থাকি এবং কি এবারও কাজ করতেছি ইনশাল্লাহ। তা আজকে 22 তারিখ, আজকে প্যান্ডেলের কাজ করতেছি, আজকে প্যান্ডেলের কাজ শেষ হবে, কালকে সকালবেলা স্টেজের কাজটা শেষ দিব ইনশাল্লাহ। আশা রাখি আমি আশা করবেন আমাদের এই মাহফিলে যোগদান করবেন এবং কি আসবেন। হয়তো আমার কথায় ভাষায় যদি কখনো ভুল হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা করে দেবেন। আমি ভুলের ঊর্ধ্বে না, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করি এবং কি এই এতিমদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা এখানে ছাত্র আছে তাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ আজিজ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনায় আমার এই কাজ যেন সমাপ্ত করতে পারি। দোয়া করবেন সকলে আমার জন্য, আমার টিমের জন্য, আমার টিমের সকল সদস্যদের জন্য, আমাদের যে যারা মাওলানা আছে, যারা মুফতি মাওলানা আছে যারা, তাদের সকলের জন্য দোয়া করবেন। যারা এখানে শিক্ষাদান করে তাদের জন্য দোয়া করবেন। মাওলানা কাজী নূর মোহাম্মদের জন্য দোয়া করবেন, মাওলানা হাফিজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম আমার ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তার জন্য দোয়া করবেন। সকলের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।